মেডিকেল ভিসার নাম করে ভারতে অনুপ্রবেশ, বাংলাদেশিদের অনুপ্রবেশে রমরমা। মেডিকেল ভিসা নিয়ে ভারতে ঢুকে পড়ছে এবং তারপর বৈধ নথি তৈরি করে ফেলছে তারা। যে অভিযোগগুলো বারংবার সামনে উঠে আসছে তার মধ্যে অত্যন্ত চাঞ্চল্যকর এই মুহূর্তে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। গত 3 মাসে 500-র বেশি বাংলাদেশিকে আটক করা হয়েছে। অভিবাসনের সময় আটক করা হয় তাদের এবং ভুয়ো ভোটার কার্ড সহ আটক 5 শতাধিক। মেডিকেল ভিসার নামেই ভারতে অনুপ্রবেশে বাংলাদেশিদের গত 3 মাসের পরিসংখ্যান, যে গত 3 মাসে 500-র বেশি বাংলাদেশিকে আটক করা হয়। অভিবাসনের সময় আটক করা হয় তাদের, ভুয়ো ভোটার কার্ড সহ আটক করা হয় 5 শতাধিক। এমনকি আটক করে Foreigners Regional Registration Office. Medical ভিসার নামে ভারতে আসে ধৃত বাংলাদেশিরা, তবে ধৃতদের কাছে নেই কোনো স্বাস্থ্য সম্পর্কিত নথি। নির্বাচন কমিশনে পাঠানো হয় অনুপ্রবেশকারীদের তথ্য এবং অনুপ্রবেশকারীদের তথ্য পাঠায় মুখ্য নির্বাচনী দফতর। মুখ্য নির্বাচনী দফতর তারা আলোকপাত করেছেন এই বিষয়ে। নির্বাচন কমিশনে ইতিমধ্যেই সেই সংক্রান্ত তথ্য পাঠানো হয়েছে। অনুপ্রবেশকারীরা তারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে প্রবেশ করছে। গত 3 মাসে 500-র বেশি বাংলাদেশিকে আটক করা হয়েছে। সজল ঘোষ বিজেপি নেতার এই সংক্রান্ত বিষয় নিয়ে বক্তব্য শুনুন।
500 ধরা পড়েছে, এটা কয়েক লাখ ছাপিয়ে যাবে। এটা যদি ঠিক করে দেখা হয় তাহলে কয়েক লাখ ছাপিয়ে যাবে। যেগুলো বর্ডারে ছিল সেগুলো ধরা পড়েছে, আর যেগুলো ঢুকে গেছে, যাদের মমতাদি voter card, Aadhaar card, ration card সব বানিয়ে দিয়েছে, সেগুলো তো এখনো বাকি আছে।
সজল ঘোষের বক্তব্য একেবারে স্পষ্ট, শুধুমাত্র 500-র হদিশ পাওয়া গিয়েছে, কিন্তু সংখ্যাটা 500তেই থেমে নেই। লক্ষাধিক মানুষ তারা এইরকম ভাবে অনুপ্রবেশ করেছে, সংখ্যাটা এই জায়গাতেই রয়েছে। চাঞ্চল্যকর বিস্ফোরক অভিযোগ করতে শোনা গেল বিজেপি নেতা সজল ঘোষকে। মেডিকেল ভিসার নামেই ভারতে অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা এবং গত 3 মাসে 500-র বেশি বাংলাদেশিকে আটকও করা হয়। অভিবাসনের সময় আটক করা হয় তাদের, ভুয়ো ভোটার কার্ড সহ আটক 5 শতাধিক। আটক করে Foreigners Regional Registration Office. Shankudeb Panda BJP নেতা কি বলছেন শুনুন।
কম ধরেছে, কম ধরেছে, অপেক্ষা করুন, এ কয়েক লাখে পৌঁছবে। 500 ধরেছে, কি এমন ধরেছে? রাজ্য সরকার কোঅপারেট করছে না, অপেক্ষা করুন, একের পর এক জঙ্গি ধরা পড়ছে, 50 লাখের উপরে আছে এ সমস্ত মেটেরিয়াল বেরোবে, অপেক্ষা করুন। শুধু এসআইআরটা হোক না, কি করেছে আপনারা ভাবতে পারবেন না। বাংলাটা পুরো এদের দিয়ে ভর্তি করে ফেলেছে।
এসআইআর হলেই সবটা ধরা পড়বে, অর্থাৎ সবটাই জলের মতন পরিষ্কার হয়ে যাবে। বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা তার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর এই মুহূর্তে সরাসরি ভাস্কর আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। ভাস্কর, সর্বোপরি যে বিষয়টা এখানে উঠে আসছে, চাঞ্চল্যকর তথ্য বললেও সেটা হয়তো ভুল হবে না, যে স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য এদের কাছে নেই, অথচ ট্রিটমেন্টের জন্য তারা এই দেশে আসছে এবং পার্মানেন্টলি তারা এই দেশে থেকে যাচ্ছে। সমস্যাটা কোন জায়গায় রয়েছে তাহলে?
একদমই তনয়া, দেখো সমস্যার কথা যদি ধরতে হয় তাহলে হচ্ছে এই বাংলাদেশিরা যারা অনুপ্রবেশকারীরা যারা ভারতে চিকিৎসা করানোর নাম করে ভারতে আসছে এবং তারপরে এসে ভাষাগত কিছুটা অ্যাডভান্টেজ তারা যেহেতু পায়, এই অনুপ্রবেশকারীরা পায়, সেই কারণে তারা মিশে গিয়ে পাকাপাকিভাবে থেকে যাচ্ছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে লাগাতার এই রাজ্যের ভোটার লিস্টে অনুপ্রবেশকারী, ভুয়ো ভোটার বা ফলস ভোটারের যে তালিকাটা, সেই তালিকাটা দীর্ঘ হচ্ছে। বিগত কয়েকদিনে প্রায় 500-র কাছাকাছি এই ধরনের বাংলাদেশিকে চিহ্নিত করা গিয়েছে যারা ভুয়ো নথি দিয়ে চিকিৎসার জন্য ভারতে এসে পরবর্তী ক্ষেত্রে পাকাপাকিভাবে ভারতেই থেকে গিয়েছেন, আর তারা বাংলাদেশে ফিরে যাওয়ার কোনো চেষ্টাও করেননি। এবং ইতিমধ্যেই দেখো অন্তত যে কথাটা বারবার করে বলা হচ্ছে যে এসআইআর যখন হবে বা এসআইআর হলেই এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা যাবে। বিরোধী দলনেতা একেবারে স্পষ্টভাবে বলেছেন যে যদি অনুপ্রবেশকারী থাকে তাহলে একেবারে বুলডোজারের মাথায় চাপিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, এই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের থাকতে দেওয়া হবে না। আর এই অনুপ্রবেশকারীদের একটা বড় অংশ কিন্তু মেডিকেল ভিসা বা চিকিৎসার কারণকে সামনে রেখে বারবার করে অনুপ্রবেশের যে কাজ, সেই কাজ চালিয়ে যাচ্ছে। সাধারণভাবে চিকিৎসার ক্ষেত্রে ভারত সহৃদয়ভাবে যেহেতু মেডিকেল ভিসা অ্যালাউ করতো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বাংলাদেশি যারা সেই মেডিকেল ভিসার নাম করে যে বেশ কয়েকজন বাংলাদেশিকে ইতিমধ্যে কিন্তু গ্রেফতারও করা হয়েছে, তারা মেডিকেল ভিসা নিয়ে ভারতের চিকিৎসার নাম করে আসে, পরবর্তী ক্ষেত্রে তারা পাকাপাকিভাবে ভারতেই থেকে যাওয়া শুরু করে। এবং তোমাকে এই মুহূর্তে জানিয়ে রাখি যে এই যে ফরেনার্স রিজনাল রেজিস্ট্রেশন অফিস, এই রেজিস্ট্রেশন অফিসে বিগত 3 মাসে 500-র কাছাকাছি এই ধরনের বাংলাদেশিকে কিন্তু ধরা হয়েছে, যারা পরবর্তী ক্ষেত্রে
একদমই ভাস্কর, তুমি আমাদের সঙ্গে থাকো, কারণ বিজেপি এই সংখ্যাটা শুধুমাত্র যে 500-তে থেমে রয়েছে তা নয়, তাদের দাবি যে এই সংখ্যাটা লক্ষাধিক ছুঁতে পারে। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে বিজেপি নেতা তথাগত রায়ের বক্তব্য আগে আপনাদের সামনে তুলে ধরি, শুনুন।
যেটা হিমশৈলের চূড়া মাত্র, আরও অনেক বেরোবে এবং বার করতে হবে। এই যদি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে থাকে এবং ঢুকে তারা এই ভারতের যে সাম্প্রদায়িক যে ভারসাম্যটা আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভারসাম্যটা যদি নষ্ট করে দেয়, তাহলে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের বিপদ আছে, ভারতের বিপদ আছে, কিন্তু সবচেয়ে বেশি বিপদ আছে বাঙালি হিন্দুর। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ যে কোনো মূল্যে বন্ধ করতে হবে।
সবচেয়ে বেশি সমস্যা হতে পারে এই বাংলা ভাষাভাষী যারা হিন্দু রয়েছেন তাদের। অর্থাৎ ভাস্কর, তুমিও এই প্রসঙ্গটা আনলে যে বাংলা ভাষা বা ভাষাগত দিক থেকে অনেকটা যেহেতু সিমিলারিটি রয়েছে, সেই কারণের জন্যই হয়তো তাদেরকে ঠিকভাবে শনাক্ত করা যাচ্ছে না, অথবা তারাই অ্যাডভান্টেজটা নিয়ে ফেলছে খুব সহজেই।
একদমই তো না, দেখো এই ভাষাগত একটা সুবিধা থাকা অন্যতম বড় কারণ, এবং আরেকটা বড় কারণ ভারত চিকিৎসার ক্ষেত্রে এই বাংলাদেশিদেরকে অনেকটা সাহায্য করে, অর্থাৎ মেডিকেল ভিসার ক্ষেত্রে ভারত অত্যন্ত সহৃদয় ভূমিকা পালন করে। প্রচুর বাংলাদেশি আজ ভারতে এসে চিকিৎসা করানোর জন্য বেঁচে রয়েছেন, আর এই মেডিকেল ভিসাটাকে কাজে লাগিয়েই মূলত এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তারা ভারতে প্রবেশ করত। পরবর্তী ক্ষেত্রে ভারতে তারা পাকাপাকিভাবে থেকে যেত। ভারতে এই যে অসাধু চক্রগুলো, যে চক্রের একটা অংশকে ইতিমধ্যেই গ্রেফতারও করা হয়েছে, তাদেরকে টাকার বিনিময়ে ভুয়ো নথি তৈরি করতো, ভুয়ো ভারতীয় নথি তৈরি করে আর তারা ভারতের নাগরিক হিসাবে নিজেদেরকে পরিচয় দিত। আর শাসক দলের আনুকূল্যে এই নথি কিন্তু আরামসে পাওয়া যায়। অন্তত শাসক দলের নেতানেত্রীরা এর আগে তারা নিজেরাই সকলের সামনে এসে সে কথাটা জানিয়ে দিয়েছেন যে কারুর যদি কোনো নথি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয় তাহলে শাসক দলের নেতানেত্রীরা তারা সেই নথির ব্যবস্থা করে দেবেন। আমরা জানি না এই যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরা হয়েছে, যারা এই মেডিকেল ভিসার নামে ভারতে এসে পাকাপাকিভাবে থাকা শুরু করেছেন, তাদের প্রত্যেককেই এই নথি শাসক দলের নেতানেত্রীরাই বানিয়ে দিয়েছেন কিনা।
বেশ, ঠিক, ধন্যবাদ জানাই ভাস্কর।
তনয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।